ক্ষুদ্র পরিমাণ অংশ ভালো করলো তার প্রতিদান দিবে এবং মন্দ করলো তা কাউন্টেবল হবে। মানে মানুষের অ্যাকাউন্টেবিলিটি আছে প্রতিটা মুহূর্তে। তার মানে ইবাদত জোহর আর ফজর থেকে নামাজ পড়বো আবার জোহর পড়বো এরকম না, প্রতিটা সেকেন্ড আল্লাহর যে আইন দিছে সেই আইনের স্ট্যান্ডার্ডে কাউন্টেবল, মানে আল্লাহ হিসাব নেবেন। এখন আমি একটা দল করব, আর ইসলাম হচ্ছে একটা উম্মাহ, মানে একটা সমন্বিত সংগঠন। ইসলাম মুসলিম এককভাবে মুসলমান হওয়া যায় না। মুসলমান কোনো একক ব্যক্তির জিনিস না, এটা হচ্ছে একটা মুসলিম বলা হয় উম্মাহ, একটা দল। তাহলে আমি কোন দল করব? ওই আমি ওই দল করব যেই দলে আল্লাহ বলছেন যে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো যেই দলে গেলে বা যেই দলের লোকেরা ইবাদত করে, তারপরে যেই দলের লোকেরা আল্লাহ যে বলছেন যে আমি ইয়া করবো, যারা যারা পরিমাণ হিসাব নিব, তো সেই হিসাবের পর্যায়ে গেলে আমি যেন আল্লাহর ইবাদত করেছি প্রতিটা মুহূর্ত, সেই কাউন্টেবলের জন্য আমি আগে থাকতে পারি। আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি সৃষ্টি করেছি মানুষকে কি জন্য, কর্মে কে শ্রেষ্ঠ সেটা আমি হিসাব করব। মানে এই জন্য পৃথিবীতে পাঠাইছি যে কাজ কর্ম কাজ কে কার চেয়ে শ্রেষ্ঠত্ব। তা আমি যদি অন্য দল করি, এই যারা বলে যে রাজনীতিতে ধর্ম নেই, ধর্ম নেই মানে ইসলাম যেখানে নাই সেটা হচ্ছে কুফর। মানে কুফর আল্লাহ যখন বলবেন ইয়া আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও কিয়ামতের মাঠে, তাহলে যারা অপরাধ করছে দুনিয়ার মধ্যে, ধরেন আমি ওই বলবো না চাঁদাবাজি বললে আমাদের মিজানুর রহমান আজহারী হুজুর একবার বইলা তিনি ধরা ইয়া করছেন, অনেক বিরোধী দলকে সমালোচনা দিচ্ছেন। আমি যদি আল্লাহ বলেন নাই এমন কোনো কাজ করে ফেলি কোন দলের মধ্যে থেকেও, তাইলে আমার যারা পরিমাণ কাউন্টেবল হয়ে যাবে। তাইলে আমি ওইটা যদি অপরাধ হয়ে যায়, কারো কথা আমি অন্যায়ভাবে বাড়ি দিয়ে ফেললাম, আমি কাউকে অন্যায়ভাবে অর্থ ছিনিয়ে নিলাম, তাহলে এটা তোমার হারাম হয়ে গেল, আমার ইবাদত নষ্ট করে ফেললো। তাহলে তো আল্লাহ যে সৃষ্টি করেছেন ইবাদতের প্রতিযোগিতার জন্য, সৎ কাজের প্রতিযোগিতার জন্য, এইটাতে তো আমি পিছাইয়া গেলাম। পিছাইয়া গেলে মানে আমার পিছনে তো জাহান্নাম, তো জাহান্নাম থেকে তো আমাকে বাঁচতে হবে। তো বাঁচতে হলে আমি এমন একটা দলের সাথে থাকবো যারা আল্লাহর দিন এই ভূমিতে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে চলছেন, তাদের জীবন জীবনও তারা উৎসর্গ করছেন। তো এই হিসাবে আমি জামাত জামায়াতে ইসলামী বাংলাদেশের বিকল্প অন্য কোনো দল আমি দেখতেছি না যে আল্লাহর যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করছে সেই উদ্দেশ্য প্রতিপালনের জন্য। তো ধন্যবাদ সবাইকে।